আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম EMON THE TRAVEL DOCTOR-এ। আজকে একটা <laughs> বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের। গত দুদিন ধরে থাই এম্বাসির একটা নোটিশ নিয়ে বেশ তোলপাড় চলছে। যারা ভ্রমণ পিপাসু তারা ইতিমধ্যে জেনেছেন যে থাই ভিসা অ্যাপ্লাই করতে হলে কনফার্ম হোটেল বুকিং দিতে হবে এবং সেটা পেমেন্ট থাকতে হবে, পেমেন্ট থাকতে হবে, হোটেলে যোগাযোগ করলে হোটেল থেকে কনফার্মেশন করতে হবে, এভরিথিং সমস্ত কিছু ওই বিজ্ঞপ্তিতে বলা ছিল। কিন্তু আজকে একটু আগে তেত্রিশ মিনিট আগে রয়্যাল থাই এম্বাসি ঢাকা আরেকটি নোটিশ জারি করেছেন। সেই নোটিশে তারা বলেছেন, আমি হুবহু পড়ে শোনাচ্ছি আপনাদেরকে, আপনাদের জ্ঞাতার্থে পুরো ভিডিওটার সাথে থাকবেন। আমাদের দৃষ্টিতে এসেছে যে থাই ই-ভিসা আবেদনের জন্য হোটেল বুকিং সংক্রান্ত একটি ভুয়া বিজ্ঞপ্তি ছড়িয়ে পড়েছে। আমরা স্পষ্টভাবে জানতে চাই যে বিজ্ঞপ্তিটি আমরা স্পষ্টভাবে জানাতে চাই যে বিজ্ঞপ্তিটি রয়্যাল থাই দূতাবাস ঢাকা কর্তৃক ইস্যু করা হয়নি। তবে দয়া করে জেনে রাখুন যে থাই ই-ভিসা সিস্টেম একটি সত্যিকারের জেনুইন আবাসনের প্রমাণপত্র জমা দেওয়া আবশ্যক, যেখানে স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে হোটেলের নাম এবং পূর্ণ ঠিকানা, অতিথির নাম, থাকার সময়কাল, চেকিং ও চেক আউট তারিখ। এই বুকিংটি সংশ্লিষ্ট অনলাইন রিজার্ভেশন প্ল্যাটফর্ম অথবা সরাসরি হোটেলের মাধ্যমে যাচাইযোগ্য বা ভেরিফাইয়েবল হতে হবে। আবাসনের জন্য অগ্রিম অর্থ প্রদানের প্রমাণ কনফার্ম পেমেন্ট আবশ্যিক নয়। তবে ভুয়া কাগজপত্র যেমন ভুয়া হোটেল বুকিং, ভুয়া টিকিট, ভুয়া ব্যাংক স্টেটমেন্ট এবং ভুয়া পেমেন্ট রসিদের ভিত্তিতে করা আবেদন বাতিল বা রিজেকশন করার জন্য বিবেচিত হবে। আবেদনকারীদের পরামর্শ দেওয়া হচ্ছে যে তারা শুধুমাত্র অফিসিয়াল উৎস থেকে সঠিক ও হালনাগাদ ভিসা তথ্য গ্রহণ করুন। এখন ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, এর আগে যেই বিজ্ঞপ্তিটা আমরা দেখেছি সেই বিজ্ঞপ্তিটা প্রায় সিমিলার, শুধু একটা কথাই আপনার এখানে নেই, সেটা হলো প্রমাণপত্র। পেমেন্ট যে করেছেন সেই প্রমাণপত্রটা আপনাকে দিতে হবে না, কিন্তু হোটেল বুকিংটা জেনুইনই হতে হবে। এখন হোটেল বুকিং যদি জেনুইন হতে হয় তাহলে আপনার কি লাগবে?
জেনুইন হোটেল বুকিং করতে হবে। অনেক প্ল্যাটফর্ম আছে, অ্যাগোডা হতে পারে অথবা বুকিং ডট কম হতে পারে, এছাড়া আরও নানান রকমের বুকিং প্ল্যাটফর্ম আছে। তো এগুলো সাধারণত বেশি ইউজ হয়। এগুলো থেকে আপনি বুকিং করতে পারবেন, উইদাউট পেতে আপনি বুকিং করতে পারবেন। কিন্তু কথা হলো, যদি ম্যাক্সিমাম ক্ষেত্রে উইদাউট পেতে যে বুকিংগুলো হয় সেই বুকিংগুলো হোটেল কর্তৃক ভেরিফাইয়েবল হয় না। তো ঘটনাটা ওই যেই লাউ সেই কদুই দাঁড়াচ্ছে। সো ব্যাপারটা এরকম যে আপনি অ্যাজ ইউজুয়াল আগের মতো পেইড হোটেল ছাড়া উইদাউট পেতে যে কোনো হোটেল বুকিংটা করতে পারেন, কিন্তু আপনাকে ভেরিফাইয়েবল যদি না হয় তাহলে ভিসাটা রিজেকশন করার অথরিটি তারা রাখছে। একই সাথে এটা আরেকটু যোগ করেছে যে টিকিটটা যদি টিকিট কনফার্ম না থাকে তাহলে সেটাও তারা করবে। যে এখানে আগে আমরা শুধুমাত্র বুকিং কপি দিয়েই টিকিট বুকিং কপিটা দিয়ে অ্যাপ্লাই করতে পারি বা পারতাম, এখন তারা আবার বলছে যে এটা কনফার্ম দিতে। তো এই যে একটা বিষয়, থাই এম্বাসি বরঞ্চ আরও বিষয়টা জটিল করেছে, বরঞ্চ ওই ইয়াটা সহজই ছিল যে টিকিটের ব্যাপারটা ছিল। তো টিকিটের ব্যাপারটায় আপনার I think booking confirm booking থাকলে হবে, এটা ইস্যু করতে হবে এমন না। ইস্যু না করে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তারপরও তারা যেটা বলেছে অবশ্যই থাই এম্বাসিকে আপনারা ফলো করে রাখতে পারেন অথবা EMON the travel doctor follow করে রাখতে পারেন, যেখানে আপনারা জেনুইন তথ্যগুলো সবসময় পাবেন ইনশাল্লাহ। আমরা সবসময় সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করি যাতে আপনাদের ট্রাভেলটা কোনো রকমের ঝামেলা না হয়, আপনাদের ভিসা পেতে কোনো রকম মুশকিল না হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি ট্রাভেলিং। আসসালামু।